কাজ করলাম
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আর আব্বু দেখবো।
আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো
এবার একটা
চোর গোলামের ঘরের গোলামের পুতে বলে আমারে ঘর আইয়া মারবো। তা আসলে আপনারা লগে আমার শেয়ার করার দরকার আছে। মোবাইলে ফোন আছে। তো চোর গোলামের ঘরের গোলামের পুতে বলে লোর পুতে আমারে বলে মারবো, হুমকি দিতেছে। আমি ভিডিও করে আপনার মাঝে দিলাম খেল লাগিয়া, তো হ্যাঁ হুমকি দেয়। আসলে এ গোলামের পুত যে চোরার ঘরের চোরা আমার ঘরে চুরি করছ আরো দল ফল লইয়া, তরে কইতাছি এই গোলামের পুত তুই আমার মারবি কইছ, তা ঘরের ভিতরে পারলে আমার মারতে আয়। তো হ্যাঁ বলে আমার মারবো। হ্যাঁ আমি ভিডিও করে মিডিয়ার মধ্যে দিলাম কে লাগিয়া। হ্যাঁ রে কইসা আইয়া দেখতো, হ্যাঁ বলে একটা বিচারক, হুম হ্যাঁ বলে আইয়া বিচার করে মানুষের বাড়ি বাড়ি চুরি হইলে, হুম হ্যাঁ দেখে রাখতে পারে না, হ্যাঁ চাকরি করে, হ্যাঁ দেখে রাখতে পারে না, এর চাকরি হ্যাঁ দেখে রাখতে পারে না। তো হ্যাঁ কইসে আইয়া দেখতো, হ্যাঁ বলে কয় সেরিয়ে ভিডিও করে মিডিয়ার মধ্যে দিছে, এই তারা আইয়া বিচার করব, আমি বিচার করতাম না। তো আমার হুমকি দেয়, গর্তে ইডি নিছে, গর্তে ইডি নিছে, যদি গরম মাইরা থুয়ে দিত সেইবিলাক কি করলে হইলে ঘর তাহলে তো মাইরে হইলে লইলে যে চোরারা নাকি এত বড় চুরি করতে পারে। তো এই সেরি আবার ভিডিও করে দিছে করে মিডিয়ার মধ্যে। হুম তাহলে কেমন হুমকিটা দেয় দেখেন, আমার গরম মাইরা থুয়া যাইতো, তো গর্তে মাল সামানা লইয়া গেছে, আবার আমারও হুমকি দেয়। গোলামের ঘরের গোলামের পুত লৌর পুত, তুই যদি আমার ভিডিওটা দেহস তুই তো দেখবি ওই, তুই তো পাবি ওই, নাহলে তুই এই কথাটা কেমনে কইলি যে আমি ভিডিও কইরে মিডিয়ার মধ্যে দিছি। এই গোলামের পুত, এই লৌর পুত, তুই কেমনে রে কথাটা কইলি? হালার ঘরের হালা, আমার ঘরের যাই জিনিস চুরি করে নিছ, আবার তুই আমারে হুমকি দেস, আমার মাইরা লাইব, আমার মাইরা লাবি তো কইতারস না, আমার মাইরা লাইব কস।
হ
দশা তাহলে আইস, আমি সারা রাইতে সজাগ তাহি, আমারে পারলে আইয়া মারিস, আমি দেখি, আমি তোর অপেক্ষায় আছি।
একটা দিমু ধরে।
হগলবেলা যাই জিনিস যা আছে সব কিছু লইয়া গেছ, তুই আমার ক্যাশ ক্যাপিটাল লইয়া গেছ, আবার তুই আমার হুমকি মারাস, আমার মারবি গোলামের পুত, তোর মায়েরে শয়তানের ঘরে শয়তান, তোর মায়েরে পাইতাম যদি কি করলাম হইলে রে গোলামের ঘরের গোলাম। তো যাই হোক, হ্যাঁ হুমকি দিছে। হুম কত যে দুষ্টামি এমন করা।
হ্যাঁ, কত বড় সাহস দেখেন। আর একটা ভিডিওর মধ্যে আছে, আমি যখন নাকি আইয়া সেরা আমি মনে করেন দেখিয়া ঘরের আমার তালা খুললিয়া খাটের উপরে থুয়ে দিছে। আর ম্যানেজার যখন ফোন দিয়া কইছে, আমি তো ঢুকছি ঘরের ভিতরে, আইয়া দেখে আমি কান্দাকাটি করছি। এক বেডিয়ে আছে ছয়তলার মধ্যে, ওই বেডিয়ে কয়, আমি কনে যে চোর গেছে নিচে দাও দো, নাহলে গেট কয়টা বাজে তালা দেয়, কয়টা বাজে খুলে। বেডিয়ে কয় না ইয়া করছে। আমি কই চোর যদি ভিতরেই থাকে তাহে নাকি উর্ফে দা গেছে? কয় না, ভিতরে থাকবো করে উর্ফে দা যাবো করে, নিচে দা হয়ে গেছে, গেটে দা হয়ে গেছে। দেখেন ফলো করে আমার মোবাইলের মধ্যে একটা ভিডিও আছে, এই বুইরা চোখ মারা নিয়ে কথাটা কইতেছে, বুড়ির ঘরের বুড়ি মোবাইলটার মধ্যে কইছে, কয় নিচে দা হয়ে গেছে চোরায়। আমি কইছিলাম যে উর্ফে দা গেছে, নাহলে বিল্ডিং এর ভিতরে চোরটা আছে। এই বুইরা চোখ মারা নিয়ে কয় নিচে দা গেছে, কয় উর্ফে দা গেছে কি এর এ বিল্ডিং এর ভিতরে থাকবো কি এর, গেটে দা হয়ে গেছে বাইরে, গেটে দা হয়ে গেছে বাইরে। তুই জানোস কেমনে বুড়ির ঘরের বুড়ি, তুই জানোস কেমনে যে ইয়া দা গেছে, নিচে দা গেছে, গেটে দা গেছে, তুই জানোস কেমনে বুড়ির ঘরের বুড়ি সহতা হইয়া সাহায্য করছ চোরারে। তো আমি আল্লাহর কাছে কই যে নাকি বলে এই চোরের সহযোগিতা করে বা যে নাকি বলে কইয়া দিতারে এমন ঘর চুরি করতো, এমুক লোক পাইত নাই, চুরি করছে যে তার চেয়ে বলে গুণা বেশি যে থাপ দেয় তার। তো তোর বিচার যে আল্লাহ করে বুড়ি, বুড়ি তোর বিচার যে আল্লাহ করে বুড়ির ঘরে বুড়ি। আমার ভিডিওটা যদি ফার্স্ট তোর শরীর যে জ্বলে, তোর শরীর যে জ্বলে বুড়ির ঘরের বুড়ি। এই বুড়ি ওই কইছে আর এই নিচেতে লোকটারে দিয়া কাম করাইছে, নাইলে কেমনে কইল ওই কথাটা? বলে আমার ঘরের মধ্যে আমি নাই, আমার ঘর আমি নাই দিকে দুইটা করছে, আবার হুমকিও দেয় আমারে, আমারে যদি মাইরা লাইতো। তাহলে দেখেন কত বড় সাহস। আমি আমার ঘরও চুরি হয়েছে, আমার ঘরের যাই জিনিস ভাঙছে, যাই জিনিস নিছে, আমি একশো বার ভিডিও করবো, একশো বার ভিডিও বানাই আমি ছাড়বো। এটা হয়েছে চোর, চুরি করে আমার ঘরতে নিছে। আর আমার ইউটিউবের যত ভাই বোন সকলরা আছে সবাই আমার সহযোগিতা করব, সবাই আমার পাশে থাকবো, সবাই আমার মায়া করব। আমার এই ভিডিওর মধ্যে আমার ভাই বোনেরা যারা কমেন্ট করছে সবাই ভালো ভালো সুন্দর সুন্দর সান্ত্বনা দিছে আমারে। আমার কলিজার ভাই বোনেরা, তোমরা হয়তো আমার কাছে না, কিন্তু মোবাইলে আমার যতটুকু সান্ত্বনা দিছ, আমার এই আত্মাটা শান্তি পাইছে তোমরার কথায়। যতটা কমেন্ট আইছে সবটি কমেন্ট আমি পড়ছি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো, এতটুকুই। মানুষ যদি বাচ্চা তাই আল্লাহ সব কিছুই দিব।
কিন্তু আমার আবার হুমকি দেয়, আমার ঘরও আমার ঘরও তো এটি করছে করছে, আবার আমার হুমকিও দেয় যদি মাইরা লাইতো।
লাইক কমেন্ট করেন।
তাহলে দেখেন কত বড় ফাঁক নিয়ে হারা বয়ে রয়েছে। আর আমি যে গরম না, এটা তো নিচের তে, আমি ছয়তলার উপরে, নিচের থেকে কেউই জানলো না, হলে যদি উর্পের তে খবরটা না দিয়া তাহে। তো টার্গেট কইরা দেখেন কিরকম, আপনারা টার্গেট কইরা দেখেন এই জিনিসটা কেমন হাজি কইরা করছে। আমার উপরে এত বড় হাজি কে লাগিয়া করলো? আমি কি পুরুষ মানুষ? এই বেডির লগে আমি যে চলি না তাই না খাই, আমি ছয় থেকে সাত মাস হইব না আইসি, আমার কোনো চলাফেরা নাই, খাওয়া নাই, পাওয়া নাই। আমি আইলে দেখলে যদি জিজ্ঞাসা আফা ভালো আছেন নি, ভালোই, মুখটারে বেহা কইরে, আর এ দুনিয়ার মধ্যে রাখছে না মুখটা এমন অন্ধকার কইরা। তো পইলা কয় না, আবার যখন জিজ্ঞা আফা ভালো আছেন নি, এরপরে আবার অনেকক্ষণ বাদে আছি ভালোই এমন করে। কে তোর লগে কি আমার কোনো হাজি আছে? মারানি, তোর লগে কি আমার কোনো হাজি আছে? তুই যে আমার আমার ঘরে এমন একটা কাম করাইলি, তুই যে এমন বড় একটা হাজি করলি আমার ঘরের মধ্যে, আল্লাহ মাবুদে তোর ফি আল্লাহ ঠিক হই তোর ইয়া করবো বিচার একদিন আল্লাহ ঠিক হই করবো, আল্লাহর কাছে কয়ে রাখি। আর আমার ঘরতে নিচত না, আমি তিলে তিলে সদগা দিলাম মিলে আর একবারে লইয়া গেছে গা। একটা নাতি আছে প্রতিবন্ধী, আবার বউডার ঘর হইব, এই বউডার ঘর আবার হইব। ওখানে পাঁচ ছয় মাস ফের যদি আবার এমন প্রতিবন্ধী টতিবন্ধী হইয়া তখন কি হইব? এই যে মানুষের ক্ষতি যে করো, যদি তখন ক্ষতি আল্লাহ মাবুদে করে। তো যাই হোক, আমি এটা কই না, মানুষের ক্ষতি যে করে তার ক্ষতি নাকি বলে আল্লাহ তাল্লাহ মাবুদই করে। এই বিচার আল্লাহর তো আমি দিয়া তুইলাম, আমি এই বিচার করতে পারবো না, আল্লাহ বিচার করবো একদিন। তো আসলে আমার দুঃখের কোনো শেষ নাই। আমি দেখেন প্রথম একটা দুঃখ পাইছি, আমি এই দুঃখটাতে উঠতে পারি নাই। এরপরে আমার ঘরে চুরিটা করলো, এই দুঃখটাতে আবার উঠতে পারি নাই। এখন আবার আমার হাজব্যান্ডে হইলো কাজও গেছে, হ্যান থেকে কি এর মধ্যে বলে বাড়ি দিছে, ওই ইয়ার কাজ করে দাও, এইটির মধ্যে বাড়ি দিছে, এমন বড় একটা মানে
ইট।
প্লাস্টারের প্লাস্টার করে না সিমেন্ট দিয়া, এগুলা বাড়ি দিয়া ভাঙতে লইছে। ওখানে তাই আসে একটা করে চোখটার মধ্যে পইরা পুরোটা চোখ ফুললে দূরে গেছে, চোখ মেলে না, চোখ মেলে না। তা আমি এই মোবাইলের মধ্যে এটি দেখে আমার দুঃখের কোনো শেষ নাই, আমার খালি একটার পর একটা কষ্ট আইতেই আছে। আল্লাহ জানে আমার এই নসিবের মধ্যে কি আছে। আমি তো মনে করেন ওখানে যে আমার পাশে কেউ নাই, তারপরও আমি একটা মানে আল্লাহর কাছে কই যে আল্লাহ তুমি কথা কইও না,
মা, মাইরা করতে পারবা মা?
কথা কইতে লইছি, বিরক্ত করো না। আমি আল্লাহর কাছে কই যে আল্লাহ আমার কেউ না থাকলেও আল্লাহ তুমি তো আছো, আর দ্বিতীয়ত আমার স্বামী আছে আমার লগে, তো তুমি তার হায়াত দা বাঁচায় রেখো, আমি যে বট গাছের ছায়ার নিচে থাকতে পারি। ফইর মিসকিনরা যেমন মনে করেন সারাদিন ভিক্ষা করে আইনা এক জায়গায় বইয়া কটা ভাত খায়, তা আমিও মনে করি আল্লাহ আমার যতটুকু রাখছে যতটুকুর মধ্যেই আমি আছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আমার স্বামীর ছায়ার নিচে যে আমি থাকতে পারি আমি এটাই চাই। এখন আবার এমন একটা কষ্ট মনটা ভিতরে আবারও আমার স্বামীর এই চোখের মধ্যে এটা যে পড়ছে, পুরাটা চোখ ফুলিয়া রয়েছে, লাল হয়ে রয়েছে, আর এই সাইডটি দিয়া কালো হইয়া গেছে, কেমন ব্যথাটা পাইছে। এই দূরপ্রবাসে থাহে দেহি না দুই চোখে, আর কত পরিশ্রম কত কষ্ট যে করে। আমি কালকা আমি এই চোখটারে দেখে ভিডিও কল দেয় নাই, অডিও কল দিছে। আমি ভিডিও কল আমি দিছি যে কি দেহি একটু, পরে ভিডিও কল দিছি, মানে কথার ভাবটা বেশি ভালো পাইছি না একটু বারবার, এর লাগে আমি ভিডিও কল দিছি, কলটা ধরে না। এরপরে আবারও দিছি, দুই তিনবার দেওয়ার পরে ভিডিও কল ধরছে, ধরছে পরে আমি চাইয়া দেখি কি একটা চোখ বালা চোখটা দেখায় আর আমার এই চোখটা দেখায় না। পরে আমি কই হে সামনাসামনি আইয়েন আমি দেখি, তো চাইয়া দেখি কি একটা চোখ এমন ফুলা ফুলা রয়েছে, একবারে কালো হয়ে গেছে। দেন কত পরিশ্রম কত কষ্ট করে, এমন কষ্ট কইরাও আল্লাহ কেরা আমার কপালে সুখ দেয় না, একটার পর একটা খালি দুঃখ কষ্ট আমার পাইতে হয়। আমার স্বামীর এই চোখ আমি দেখি আমার মন মানতেছে না, আমি কি আমি আমার মন চাইতেছে ঢাকা হইতো না চট্টগ্রাম হইতো, আমি ঠিক হই গেলাম দেখতাম, এমনই একটা জায়গার মধ্যে আছে, আমি না পারমু দেখতাম না পারমু যত্ন করতাম। তো আল্লাহ সকল প্রবাসীর ওই যে ভালো রাখে সুস্থ রাখে। আমার স্বামীর এই চোখ আমি দেখে আমার আর খুব ভালো লাগতেছে না।
দেখেন আমি কিন্তু আসলে মানে কারো আশা করি না, আমি আমারে আল্লাহ যেমন রাখে আমি তেমনই থাকবো, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। কিন্তু আমি যখন আমার স্বামীর চোখটা এমন দেখছি আমার আর মন মানতেছে না, এত দূর প্রবাসে আমার দেহার কোনো ক্ষমতা নাই। আর মেয়ে যদি হয় বিয়া দিলে জায়গা শ্বশুর বাড়ি, ছেলে যদি হয় বিয়া করলে জায়গা বউ লইয়া। স্বামী কিন্তু কোনোদিনও স্ত্রীর তুইয়া কোনো দিকে যায় না, হয়তো দুইজন একসাথে। কিন্তু আল্লাহ আজকে আমার কপালটা এমন করছে, আমি দূর থেকে খালি দেখি আমার স্বামীর সেবা যত্ন করতে পারি না আমি। আমার কপালটা এত খারাপ। মধ্যবিত্ত পরিবারের মানুষ হইয়া আমাকে হয়েছে এই জ্বালা যন্ত্রণা যে স্বামী বিদেশ থাকতে হয়, সেবা যত্ন করন যায় না।
দূরে দূরে থাকতে হয়। কানতে দেয় না আমার পোলা, কান আমি যদি কান্দি দেয় আমার পোলা দেউড়ে আইবি। দুঃখ কষ্ট থাকলে আসলে চোখের পানি এমনি আইয়ে। আমি আমার স্বামীর এই চোখ দেখে আমার কেমন যে লাগতেছে আমি নিজেও জানি না।